আমার নবী এত সুন্দর, আল্লাহ সিফাতে জামাল দিয়ে নবীকে বানাইলেন। হযরত ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্যে আকর্ষিত হয়ে মিশরের মেয়েরা, নারীরা তাদের আঙ্গুলগুলি, হাতগুলি কেটে ফেলেছিল। ওয়াকাত্তা'না আইদিয়াহুন্না, আল্লাহ সূরা ইউসুফে আলোচনা করেছেন, মিশরের নারীরা, মহিলারা তাদের হাতগুলি কেটে ফেলেছিল, তারা টের পায় নাই। ইউসুফ নবীর সৌন্দর্য দেখে তারা হাত কেটে ফেলেছে। আমার নবীর সৌন্দর্য বর্ণনা করতে গিয়ে আম্মা জান আয়েশা বলেন, দুনিয়ার মানুষ যদি আমার নবীর সৌন্দর্য দেখত তাহলে হাত কাটা না, শুধু গর্দান কাটা না, দুনিয়ার মানুষগুলা কলিজা কেটে দিত তারা বিশ্ব নবীর জন্য। লানা শামসুন ওয়ালিল আফাক শামসুন, লানা শামসুন ওয়ালিল আফাক শামসুন, ওয়া শামসি আফজালু শামসিস সামাই, হিয়া শামসু তাতলু বাদা ফাজরিন, ওয়া শামসি তাতলু বাদাল ইশাই। নারায়ে তাকবীর। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মিশরের নারীরা তাদের হাতগুলি কেটেছিল, আঙ্গুল কর্তন করে ফেলেছিল ইউসুফ নবীর সৌন্দর্য দেখে। আমার নবীর চেহারা এত সুন্দর, আমার নবীর চেহারা এত মায়ার চেহারা, আমার এতিম নবীর চেহারা এত সুন্দর, যেই নবী জন্মের আগেই পিতার ইন্তেকাল, ছয় বছর বয়সে মায়ের ইন্তেকাল হয়ে যায়। আমার নবীজির চেহারা এত সুন্দর ছিল। আম্মা জান আয়েশা বলেন, নবীর চেহারার সৌন্দর্য, নবীর আখলাক চরিত্রের সৌন্দর্য এত চমৎকার, যদি দুনিয়ার মানুষ জানে তারা তো আপনার শুধু হাত কাটা না, গর্দান কাটা না, কলিজা কেটে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে। আম্মা জান আয়েশা বলেন, হে সাহাবা একরাম, তোমরা কি কোরআন শরীফ তেলাওয়াত করো না? বলে করি। বলে তোমরা যদি কোরআন শরীফ তেলাওয়াত করে থাকো তবে নবীর আখলাক চরিত্র সম্পর্কে শোনো। গোটা কোরআনুল কারীম একেবারে সূরা ফাতিহা থেকে নিয়ে নাস পর্যন্ত গোটা কোরআন শরীফ হলো আমার নবীজির আখলাক এবং চরিত্র। নবীর সিরাত হলো গোটা কোরআন শরীফ। চিৎকার করে বলে আল্লাহু আকবার। আমার নবীর সিরাত, আমার নবীর আদর্শ, আমার নবীর নমুনা, মডেল গোটা কোরআন শরীফ। কারণ কিয়ামত পর্যন্ত আমার নবীর চাইতে কোনো চেহারাওয়ালা, সুরতওয়ালা, সিরাতওয়ালা আমার নবীর চাইতে উত্তম আখলাকওয়ালার জন্ম নেই নাই, কোনোদিন নেবে না। কান্নাকা কদ খুলিকতা কামা তাশাউ, আল্লাহ যেভাবে চেয়েছেন, আল্লাহ যেভাবে পছন্দ করেছেন, ঠিক সেভাবেই করে আমার আল্লাহ তাআলা আমার নবীকে বানাইছেন। সুবহানাল্লাহ বলেন।
সমগ্র পৃথিবীতে একেবারে আপনার শ্যামাল থেকে জনুব, মাশরিক থেকে মাগরিব, তামাম পৃথিবীর জমিনে একজন মানুষ তিনি বিখ্যাত, তিনি জন্মের আগেই বিখ্যাত, তিনি হলেন আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবীর সিরাত আলোচনা করতে পেরে, এই মজলিসে আসতে পেরে আপনি আমি খুশি না বেজার? সবাই বলেন খুশি না বেজার? সবাই জোরে তাকবীর দেয়, নারায়ে তাকবীর, আর উচ্চ কণ্ঠে লিল্লাহি তাকবীর। আমি যে কথাটা আপনাদের সামনে বললাম এর দলিল প্রমাণ লাগবে যে আল্লাহর নবী জন্মের আগেই বিখ্যাত। আমার বন্ধুরা, আমরা এখানে যে আজকে একটি মজলিস, সিরাত মজলিস, মসজিদ কমিটির উদ্যোগে এলাকাবাসীর আয়োজনে সুন্দর একটা জান্নাতি বাগানে জান্নাতি মজলিস চলতেছে। আমার বন্ধুরা, আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা এই পৃথিবী সৃষ্টির আগেই আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা মহা পরিকল্পনা নিয়েছিলেন, বিশ্ব নবীকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাবেন, আখেরি নবী বানাবেন, সর্বশেষ নবী তিনি হবেন। আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা এই নবীকে বানানোর পূর্বেই আল্লাহ যেমন মহান, আল্লাহ তাআলার পরিকল্পনাও মহান। আল্লাহ মহা পরিকল্পনা নিয়ে আলমে আরওয়াহ রুহের জগতের মধ্যে আমার মালিক সমস্ত নবীদের রুহগুলাকে, সমস্ত রসুলদের আত্মাগুলাকে, পয়গম্বর আলাইহিমুস সালামের রুহগুলাকে আল্লাহ তাআলা বাছাই করে, মুন্তাখাব করে, এক জায়গা করে সমস্ত নবী রাসূল পয়গম্বরগণকে আল্লাহ তাআলা সমবেত করে আল্লাহ সেখানে একটা নবী সমাবেশ করেছেন। সবাই বলি আল্লাহু আকবার। এই সমাবেশটার নাম কি বললাম? নবী সমাবেশ। আমাদের দেশে গণসমাবেশ হয়, জনসমাবেশ হয়, নানান ধরনের সমাবেশ সৃষ্টি হয়, কিন্তু আল্লাহ তাআলা রুহের জগতে নবীদেরকে এক জায়গায় করে যে সমাবেশটা করলেন, এই সমাবেশের নাম কি? নবী সমাবেশ। আল্লাহ কেন করলেন? এই সমাবেশের উদ্দেশ্য আল্লাহ তাআলা সূরা আল ইমরান আয়াত নম্বর একাশি, আল্লাহ তাআলা আয়াতের মধ্যে নবী সমাবেশের উদ্দেশ্যকে আল্লাহ পরিষ্কার করেছেন। আল্লাহ তাআলা বলেন, وَإِذْ أَخَذَ اللَّهُ مِيثَاقَ النَّبِيِّينَ لَمَا آتَيْتُكُم مِّن كِتَابٍ وَحِكْمَةٍ ثُمَّ جَاءَكُمْ رَسُولٌ مُصَدِّقٌ لِمَا مَعَكُمْ لَتُؤْمِنُنَّ بِهِ وَلَتَنصُرُنَّهُ قَالَ أَأَقْرَرْتُمْ وَأَخَذْتُمْ عَلَى ذَلِكُمْ إِصْرِي قَالُوا أَقْرَرْنَا قَالَ فَاشْهَدُوا وَأَنَا مَعَكُمْ مِنَ দিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা আলমে আরওয়াহ রূহের জগতের মধ্যে আল্লাহ তাআলা সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাম নবী রাসূলদের রূহগুলাকে আমার মালিক এক জায়গা করার পর আল্লাহ তাআলা বললেন, শোনো হে আমার পয়গম্বর আদম, আমি আল্লাহ তোমাকে আদম নবী বানাইব। আমি আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা, হে নূহ শোনো, আমি তোমাকে নূহ পয়গম্বর বানাবো। হে মুসা কালিমুল্লাহ শোনো, আমি আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা তোমাকে পয়গম্বর বানাবো, মুসা কালিমুল্লাহ বানাবো। ইসমাইল নবী শোনো, আমি আল্লাহ তোমাকে ইসমাইল জবিহুল্লাহ নবী বানাইব। হে ঈসা পয়গম্বর শোনো, আমি আল্লাহ তাআলা তোমাকে ঈসা রুহুল্লাহ তথা নবী বানাবো। আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম, আমি আল্লাহ তোমাকেও পয়গম্বর বানানোর সিদ্ধান্ত গ্রহণ করেছি। ইব্রাহিম, আমি তোমাকে আমি আল্লাহ খলিলুল্লাহ বানাবো। একটা শর্ত আছে শোনো, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা নবী বানাইব, পয়গম্বর বানাবো, তোমাদেরকে আমি আল্লাহ রসুল বানাবো। একটা শর্তের ভিত্তিতে, শর্ত যদি মেনে নাও, আমি আল্লাহ তোমাদেরকে নবী এবং রসুল বানাবো। ওই শর্তটা হলো, আমি আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা একজন নবী বানাইব, একজন নবী আমি আল্লাহ বানাইতে চাই। ওই নবীর সৃষ্টি সবার আগে, ওই নবীর আগমন পৃথিবীতে ঘটবে সব নবীর পরে। ওই নবী হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবীকে যদি তোমরা নবী মেনে নাও, আমি আল্লাহ তোমাদেরকে নবী বানাবো, আমি মালিক ঘোষণা করলাম। আল্লাহু আকবার। আমার নবী জন্মের আগেই বিখ্যাত না জন্মের পরে বিখ্যাত? আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা সূরা আল ইমরান আয়াত নম্বর একাশি মালিক পরিষ্কার করে দিলেন, শোনো, আমি নবীদের মজলিসের মধ্যে আমি আল্লাহ তাআলা স্বীকারোক্তি নিলাম, অঙ্গীকার নিলাম। সব নবী যখন স্বীকারোক্তি করে নিল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী মেনে নিয়েছে, রাসূল মেনে নিয়েছে, তার উপরে আমি আল্লাহ তাআলা আদম নবী থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর আলাইহিমুস সালাতু ওয়াস সালাম সকলকে পয়গম্বর, নবী এবং রাসূল আমি মালিক পছন্দ করে বানাইলাম। আমাদের নবী জন্মের আগেই বিখ্যাত না জন্মের পরেই বিখ্যাত? আমার নবী বিখ্যাত হওয়ার অনেকগুলি কারণ, তার মধ্যে সর্বপ্রথম আমি আপনাদের সামনে বলতে চাই, আমার নবী বিখ্যাত হওয়ার মৌলিক পাঁচটা কারণ। জোরে বলেন কয় কারণ? পাঁচ কারণ। আমার নবীকে আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা গুনাহমুক্ত জীবন দান করলেন। আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো সব নবীরা গুনাহমুক্ত। জোরে বলেন সুবহানাল্লাহ। সমস্ত নবীরা মাসুম বেগুনাহ, সব নবী গুনাহমুক্ত, কোন নবী গুনাহ করে না। তার কারণ কি? নবীরা কেন মাসুম বেগুনাহ, কেন গুনাহ করে না? তাফসীরে কুরতুবীর মধ্যে ইমামে কুরতুবী রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেছেন, নবীরা গুনাহমুক্ত হওয়ার কারণ হলো তিনটা। জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন। এক নম্বরের কারণ হলো আমাদের নবীকে আল্লাহ তাআলা বানাইছেন জান্নাতের মাটি দ্বারা।
আমার নবী দুনিয়ার মাটি দ্বারা বানানো সৃষ্টি না জান্নাতের মাটি দ্বারা সৃষ্টি? আমার নবীকে আল্লাহ জান্নাতের মাটি দ্বারা বানাইছেন। আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, জান্নাতের মাটি পাক না নাপাক? যারা বলেন পাক না নাপাক? জান্নাতের মাটি হলো পবিত্র, পবিত্র বস্তু তো গুনাহ করে না, গুনাহ বোঝেও না, গুনাহমুক্ত থাকে। আমার নবী যেহেতু জান্নাতি মাটির দ্বারা সৃষ্টি এবং তৈরি, এই জন্য আমার নবী সহ সকল আম্বিয়া আলাইহিমুস সালাম সমস্ত নবী রাসূলগণ গুনাহমুক্ত। নবীরা মাসুম বেগুনাহ, কোনো গুনাহ করে না। এবার আসেন, এই জান্নাতের মধ্যে যারা যাবে তারা নেককার না বদকার? কথা বলেন না কেন? সমস্ত নেককার মানুষ জান্নাতের মধ্যে যাবে। এই জন্য আমার নবীর কাছে যারা আসছে, নবীকে হত্যা করার জন্য আসছে, নবীকে গাল মন্দ করার জন্য আসছে, আল্লাহর নবীর চেহারার দিকে তাকাইছে, নবীর চেহারা থেকে নূরের ফোকাস তাজাল্লি যখন বের হয়েছে, আল্লাহর নবীর এতিম নবীর মায়াবী চেহারা দেখেই কাফেরগুলা নবীকে মারা দূরে থাক, গালি দেওয়া দূরে থাক, হত্যা করা দূরে থাক, ওই কাফের মুশরিকের দল কালেমা পড়ে তারা ঈমান গ্রহণ করেছে। আমার নবী জান্নাতি মানুষ। নবীজি হাদিসের মধ্যে বলেন, তিরমিজি শরীফের বর্ণনা, লেওয়াউল হামদি বিয়াদি, আমার নবী বলেন জান্নাতের পতাকা থাকবে আমি নবীর হাতে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। জান্নাতের পতাকা থাকবে নবীর হাতে। টোটাল জান্নাতি মানুষ হবে একশো বিশ কাতার। জোরে বলেন কয় কাতার? তাফসীরের কিতাবের মধ্যে আছে, হাদিস শরীফ তার স্পষ্ট ব্যাখ্যা প্রদান করে, জান্নাতি মানুষ হবে একশো বিশ কাতার। আল্লাহ নবী বলেন একশত বিশ কাতারের মধ্যে একমাত্র আশি কাতার হবে শুধুমাত্র আমি মুহাম্মাদের উম্মত। আমরা যদি আশি কাতার হই, আর বাকি থাকে মাত্র আপনার কয় কাতার? চল্লিশ কাতার। সমস্ত নবীদের উম্মত হবে চল্লিশ কাতার, আর আপনি আমি নবীর উম্মত আমরাই হব আশি কাতার। তার মানে কি জান্নাত আল্লাহ বানাইছেন কয়টা? আটটা। জোরে বলেন কয়টা? আল্লাহ জাহান্নাম বানাইছেন কয়টা? জান্নাতের সংখ্যা বেশি না জাহান্নামের সংখ্যা বেশি? জান্নাতের সংখ্যা বেশি। তার কারণ কি? তার কারণ হলো আমার নবী যেহেতু জান্নাতি মাটির তৈরি, এ কারণেই আল্লাহ জান্নাতের সংখ্যা বেশি বানাইলেন। আমার নবী যেহেতু জান্নাতের তৈরি, জান্নাতি মাটির দ্বারা নবীর তৈরি, এ কারণে আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা নবীর সঙ্গে জান্নাতি মানুষের সংখ্যাও হবে বেশি। দুই নম্বর হলো আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা এই জান্নাত বানাইছেন। জান্নাত কোথায়? এটা কি জমিনের নিচে না আসমানের উপরে? কথা বলেন না কেন, জান্নাত কোথায়? উপরে। বলেন কোথায়? আল্লাহ বলেন ইন্নাল আবরারা লাফি ইল্লিয়িন।
সাত আসমানের উপরে আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা আলমে আল আরওয়াহ, আলমের রূহের জগৎ, এমনকি সিদরাতুল মুনতাহা, আরশে আজিম, আরশে মহল্লা, আরশে কুরসি, আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা সব কিছুর উপরে আমার মালিক জান্নাত বানাইছেন। জোরে বলেন আল্লাহু আকবার। সব কিছুর উপরে যেহেতু আমার আল্লাহ জান্নাত বানাইলেন, এই জন্য সমগ্র পৃথিবীর মধ্যে জিন জাতি বলেন, ফেরেশতা কুল বলেন, আর মানব জাতি বলেন, সকলের মধ্যে সবচেয়ে দামি মানুষ হলো আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা বলেন আল্লাহু আকবার। আমার নবী সবচেয়ে দামি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই নম্বর কারণ হলো আমার নবী গুনাহমুক্ত হওয়ার, নবীরা মাসুম বেগুনাহ, নবীরা কোনো গুনাহ করে না, গুনাহ বোঝে না, আল্লাহ নবীদেরকে গুনাহমুক্ত রাখেন। তার দুই নম্বর কারণ হলো আমার আল্লাহর একটা সিফাত হলো জালাল। এই জন্য আল্লাহ তাআলা নবীকে যে বানাইছেন জান্নাতের মাটি দেয়া, এখানে আল্লাহ তাআলা আমার নবীকে যে সিফাত দিয়ে বানাইছেন, দুই নম্বর কারণ হলো নবীর সৃষ্টি সিফাতে জামাল, সিফাতে জালাল দ্বারা। আল্লাহু আকবার বলেন। সিফাতে জালাল মানে আমার আল্লাহ হলো বড়, পৃথিবীতে আল্লাহর চাইতে বড় কেউ নাই, আর আল্লাহর পরে আমার নবী, নবীর চাইতে কেউ বড় নাই। ঠিক না বা ঠিক? যারা বলেন। এজন্য হাকিমুল উম্মাত মুজাদ্দিদুল মিল্লাত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ বলেন, লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু, লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু, বাদ আজ খুদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার, বাদ আজ খুদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার। যারা বলেন আল্লাহু আকবার। হযরতে থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ নবীর মাকাম, আমার নবীর শান মান মর্যাদা জানো জানো, আমার নবীর শান মান মর্যাদা কত বেশি তাকে জানো। আল্লাহ তাআলার পরে যার স্থান, যার মর্তবা এবং মর্যাদা শ্রেষ্ঠত্ব, তিনি হলেন আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিন নম্বর কারণ হলো আমার নবীকে আল্লাহ তাআলা তিন নম্বর যে সিফাত তারা বানাইছেন, ওই সিফাতটার নাম হলো সিফাতে জামাল। আল্লাহু জামাল ইউহিব্বুল জামাল। আল্লাহর নবীর সৌন্দর্য বয়ান করা হয়েছে। আল্লাহ যেমন সুন্দর, আল্লাহর জান্নাত গুলাও সুন্দর, আল্লাহর বানানো মাখলুক গুলাও সুন্দর, জিন জাতি কতই না সুন্দর, ফেরেশতা কুল কতই না সুন্দর, মানব গোষ্ঠী কতই না সুন্দর। আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা পৃথিবীর সুজালা সুফলা এই পৃথিবী আল্লাহ তাআলা বানাইছেন। সমগ্র পৃথিবী কত চমৎকার, সমগ্র পৃথিবী কত সুন্দর, এগুলা মানুষ দেখবে, আর নবীর আদর্শে অনুপ্রাণিত হয়ে মানুষগুলা ঈমান এনে জান্নাতি জীবন বেছে নিবে। হাজার মে শাজার মে তেরি রঙ্গে বু হ্যায়, হাজার মে শাজার মে তেরি রঙ্গে বু হ্যায়, जिधर देखता हो मैं वही तू ही तू है। আল্লাহু আকবার বলেন। গাছগাছালি বলেন, তৃণলতা বলেন, পাহাড় বলেন, মরুভূমি বলেন, পৃথিবীর যেদিকেই তাকাবো সেখানে আমার মালিক রব্বে কারিমকে খুঁজে পাওয়া যায়। আল্লাহ তাআলার সৃষ্টি আল্লাহ তাআলা বানাইছেন। তো নবীকে যে আল্লাহ তাআলা বানাইলেন, তিন নম্বর কারণ হলো ইমামে কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে কুরতুবীতে আলোচনা করেছেন, আল্লাহ নবীকে সিফাতে জামাল দিয়ে বানাইছেন। সুবহানাল্লাহ বলেন। নবীর সৌন্দর্য কেমন? আমার দিকে তাকান। আল্লাহর নবী যদি এক কোটি মানুষের সামনে কোথাও দাঁড়ান, তো সমস্ত মানুষ এক বাক্যে একযোগে একবারে নবীর চেহারা খুঁজে নিতে পারবে। আমার নবী এত সুন্দর, আমার নবী এত সুন্দর। আল্লাহ সিফাতে জামাল দিয়ে নবীকে বানাইলেন। হযরত ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্যে আকর্ষিত হয়ে মিশরের মেয়েরা, নারীরা তাদের আঙ্গুলগুলি, হাতগুলি কেটে ফেলেছিল। ওয়াকাত্তা'না আইদিয়াহুন্না, আল্লাহ সূরা ইউসুফে আলোচনা করেছেন, মিশরের নারীরা, মহিলারা তাদের হাতগুলি কেটে ফেলেছিল, তারা টের পায় নাই। ইউসুফ নবীর সৌন্দর্য দেখে তারা হাত কেটে ফেলেছে। আমার নবীর সৌন্দর্য বর্ণনা করতে গিয়ে আম্মা জান আয়েশা বলেন, দুনিয়ার মানুষ যদি আমার নবীর সৌন্দর্য দেখত তাহলে হাত কাটা না, শুধু গর্দান কাটা না, দুনিয়ার মানুষগুলা কলিজা কেটে দিত তারা বিশ্ব নবীর জন্য। লানা শামসুন ওয়ালিল আফাক শামসুন, লানা শামসুন ওয়ালিল আফাক শামসুন, ওয়া শামসি আফজালু শামসিস সামাই, হিয়া শামসু তাতলু বাদা ফাজরিন, ওয়া শামসি তাতলু বাদাল ইশাই। নারায়ে তাকবীর। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মিশরের নারীরা তাদের হাতগুলি কেটেছিল, আঙ্গুল কর্তন করে ফেলেছিল ইউসুফ নবীর সৌন্দর্য দেখে। আমার নবীর চেহারা এত সুন্দর, আমার নবীর চেহারা এত মায়ার চেহারা, আমার এতিম নবীর চেহারা এত সুন্দর, যেই নবী জন্মের আগেই পিতার ইন্তেকাল, ছয় বছর বয়সে মায়ের ইন্তেকাল হয়ে যায়। আমার নবীজির চেহারা এত সুন্দর ছিল। আম্মা জান আয়েশা বলেন, নবীর চেহারার সৌন্দর্য, নবীর আখলাক চরিত্রের সৌন্দর্য এত চমৎকার, যদি দুনিয়ার মানুষ জানে তারা তো আপনার শুধু হাত কাটা না, গর্দান কাটা না, কলিজা কেটে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে।
উহুদ এবং আপনার উহুদ যুদ্ধের মধ্যে, খন্দক যুদ্ধের মধ্যে, বদর যুদ্ধের মধ্যে, আপনার বিভিন্ন যুদ্ধের মধ্যে সাহাবা একরাম নবীর আদর্শে অনুপ্রাণিত হয়ে নবীর কথা মতো নবীর যুদ্ধের ডাক পাওয়ার পর কোরআনের রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য, কোরআনের রাজ কায়েম করার জন্য, নবীর আদর্শ বাস্তবায়ন করার জন্য, কালেমার পতাকা উড্ডীন করার জন্য, কালেমার পতাকা উড্ডীন করার জন্য সাহাবা একরাম যুদ্ধের ময়দানে কলিজার গর্দান কেটে দিয়েছেন কি দেয় নাই? নারায়ে তাকবীর বলেন। এই কারণে আমার নবীর সৌন্দর্য এত সুন্দর, বলে আসমানের সূর্যের সৌন্দর্য বেশি না আমার নবী বেশি সুন্দর? বলে সূর্যের চাইতে আমার নবীর চেহারা মুবারক বেশি সুন্দর। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি ঈশার নামাজের পরে অপেক্ষা করতাম, মাঝে মধ্যে আমার সুই হারিয়ে যেত, কাঁথা সেলাই করা সুচ হারিয়ে যেত। আমি অপেক্ষা করতাম ঈশার নামাজ সালাত মসজিদ আদায় করার পর আমার স্বামী দজাহানের বাদশা রহমাতুল্লিল আলামিন আমার ঘরের মধ্যে ঢুকবে, আমি আমার স্বামী নবীজির নুরানি চেহারার এই আলো দ্বারা, জ্যোতি দ্বারা আমি আয়েশা হারিয়ে যাওয়া সুই আমি আয়েশা খুঁজে পেতাম। আমার নবীর চেহারা সৌন্দর্য এত বেশি, জোরে বলেন আল্লাহু আকবার কাবীরা। এই কারণে আমার নবীর চেহারার সৌন্দর্য বর্ণনা করতে গিয়ে সাহাবী কবি হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আন তিনি বড় চমৎকার বলেছেন, ওয়া আহসানু মিনকা লাম তারকাতু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কান্নাকা কদ খুলিকতা কামা তাশাউ। লিল্লাহি তাকবীর। কবি হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আল্লাহর নবীর এত চমৎপ্রদ চেহারা, আল্লাহর নবীর সৌন্দর্য, আল্লাহর নবী যখন দুনিয়ার মধ্যে এসেছেন, কবি বড় চমৎকার বলেন, সমগ্র পৃথিবীতে আমার নবীর চাইতে কোন সুন্দর শিশু পৃথিবীতে কোনোদিন জন্মগ্রহণ করে নাই। কোন চক্ষু আমার নবীর চাইতে সুন্দর চেহারাওয়ালা আর কাউকেই দর্শন করে নাই, কাউকেই দেখে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন, আমার মালিক আল্লাহ তাআলা নবীকে আল্লাহ তাআলা সমস্ত গুনাহমুক্ত করে বানাইছেন, ত্রুটিমুক্ত করে বানাইছেন। আমার নবীর পা মোবারক থেকে মাথা পর্যন্ত কোথাও কোনো ত্রুটি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর চেহারার মধ্যে কোনো ত্রুটি নাই, আমার নবীর গোটা বডির মধ্যে কোনো ত্রুটি নাই, শরীর মোবারকের মধ্যে কোনো ত্রুটি নাই, আমার নবীর গোটা জীবনী আখলাকের মধ্যেও কোনো ত্রুটি নাই। জোরে বলেন আল্লাহু আকবার।
এই কারণে আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা নিজেই বলে দিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবীজিকে প্রশ্ন করা হলো নবীর ব্যাপারে, আম্মা জান আয়েশার কাছে নবীর চরিত্র আখলাক কেমন ছিল? আম্মা জান আয়েশা বলেন, হে সাহাবা একরাম, তোমরা কি কোরআন শরীফ তেলাওয়াত করো না? বলে করি। বলে তোমরা যদি কোরআন শরীফ তেলাওয়াত করে থাকো তবে নবীর আখলাক চরিত্র সম্পর্কে শোনো। গোটা কোরআনুল কারীম একেবারে সূরা ফাতিহা থেকে নিয়ে নাস পর্যন্ত গোটা কোরআন শরীফ হলো আমার নবীজির আখলাক এবং চরিত্র। নবীর সিরাত হলো গোটা কোরআন শরীফ। চিৎকার করে বলে আল্লাহু আকবার। আমার নবীর সিরাত, আমার নবীর আদর্শ, আমার নবীর নমুনা, মডেল গোটা কোরআন শরীফ। কারণ কিয়ামত পর্যন্ত আমার নবীর চাইতে কোনো চেহারাওয়ালা, সুরতওয়ালা, সিরাতওয়ালা আমার নবীর চাইতে উত্তম আখলাকওয়ালার জন্ম নেই নাই, কোনোদিন নেবে না। কান্নাকা কদ খুলিকতা কামা তাশাউ, আল্লাহ যেভাবে চেয়েছেন, আল্লাহ যেভাবে পছন্দ করেছেন, ঠিক সেভাবেই করে আমার আল্লাহ তাআলা আমার নবীকে বানাইছেন। সুবহানাল্লাহ বলেন।